আজকে তোমাদের সাথে শেয়ার করব মিনি কালো জামের রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে যে এত ভালো মিষ্টি বানানো যায় সেটা তোমরা না বানালে বিশ্বাস করবে না। প্রথমে আমি পাউরুটির সাইডে থাকা লাল লাল অংশগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে পাউরুটিগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। আর এর মধ্যে পরিমাণ মতো দুধ দিতে হবে। তোমরা এখানে বেশি দুধ দেবে না। প্রথমবার আমি যেহেতু বানাচ্ছি, আমি না একটু দুধের পরিমাণটা বেশি দিয়ে ফেলেছিলাম, এই কারণে আমার নরম হয়ে গেছিলো। দুধ দিয়ে পাউরুটিটা ভালো করে মেখে নেওয়ার পরে তার মধ্যে কিন্তু আমি চিনি দিয়েছি, আর গুঁড়ো দুধ দিয়েছিলাম সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এবার সমস্ত জিনিস ভালো করে মেখে নেওয়ার পরে দেখো একটা ডো বানিয়ে নিয়েছি, আর এই ডোর থেকে ছোট ছোট গোল গোল রসগোল্লার মতন কেটে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দেওয়ার পরে সেই কালো জামগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চিনির শিরাটা বানানোর জন্য কড়াইতে চিনি দিয়ে তাতে জল দিয়ে দেখো একটা সুন্দর শিরা বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, চিনির শিরার মধ্যে তোমরা একটু এলাচ দিতে পারো, আমার বাড়িতে ছিল না তাই আমি দিতে পারিনি। এবার সেই আগে থাকতে ভেজে রাখা রসগোল্লাগুলোকে চিনির শিরার মধ্যে ভিজিয়ে রাখো দু থেকে তিন ঘন্টা। তারপরেই দেখো মিনি কালো জাম রেডি হয়ে যায়। তোমরাও বানাচ্ছ তো এই রেসিপিটা?